উত্তরবঙ্গের সব মাঠে যাকে দেখতে পাবেন, এই আমাদের শাহজাহান আলী স্যারকে আপনারা দেখতে পাবেন, তার চৌখুশ বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে থাকেন। সনাতন ভাই, তুই কুতি পাদমপুরের সনাতন নাকি? আমি তোকে খুঁজছি সালা মামুর ব্যথা, তুই কুতি? হ্যাঁ মামুর ব্যথা সনাতন, তোকে আমি খুঁজছি। সনাতন ভাই, আপনি যেখানেই থাকুন না কেন, আপনি একটু আমার ধারা বিবরণের মঞ্চে যোগাযোগ করবেন। সনাতন ভাইয়া রাজশাহী সদর রয়েছে মাঠের পশ্চিম প্রান্তে, পূর্ব প্রান্তে অবস্থান করছেন মা ইলেকট্রনিক্স ডেকোরেটর। বলতে বলতে সেন্টার হাফ পজিশন থেকে নিজের নিয়ন্ত্রণে বাড়িয়ে যাবার চেষ্টা, 10 নম্বরকে বাড়িয়ে দিয়েছেন, রাখতে পারলেন না, আবারও থ্রোয়িং লাভ করলেন 10 নম্বর ফিলিমন। মা ডেকোরেটর ইলেকট্রনিক্স বাড়িয়ে দিয়েছেন 4 নম্বরের উদ্দেশ্যে, 4 নম্বর বাড়িয়েছেন তার সতীর্থ খেলার উদ্দেশ্যে, ধরে রাখার চেষ্টা, আক্রমণ রচনা করার চেষ্টা করছে। সেক্ষেত্রে আবারও আক্রমণে 8 নম্বর মধ্যমাঠ সার্কেল থেকে নিজের নিয়ন্ত্রণে স্টেপার ব্যাক করলেন, সাজিয়েছেন 4 নম্বর জার্সি পরিহিত খেলার উদ্দেশ্যে বাড়িয়ে দেওয়ার চেষ্টা, রাখতে পারলেন না, আক্রমণ রচনা করার চেষ্টা করছে। ইতিমধ্যে আবারও মা ইলেকট্রনিক্স উঁচু করে ভলি করে বল গগনে ফাটছে, দলীয় সতীর্থ খেলার উদ্দেশ্যে বাড়িয়ে দেওয়ার চেষ্টা, কিন্তু সেখানে প্রতিহত। আবারও Rajshahi Sadar রাখতে পারলেন না, প্রতিহত, বল দখলের লড়াই, নিজেকে উজাড় করে দিয়ে কোলাকুলির কাম তো ভাই ঈদুল আজহায় হয়েছে, আজ তো তৃতীয় দিন, করে নেন যত পারেন কোলাকুলি। ওই যে অপর প্রান্তে নির্ভর হয়ে ফাদারের দল আমাদের Dinajpur বোচাগঞ্জ খেয়ে দিয়ে নাক ডেকে ঘুমাচ্ছে। তারা জানে আমার পকেটে এখন 50,000, রুখবে আমাকে। বলতে বলতে আবারও রাজশাহী সদর, Rajshahi Sadar রাখতে পারলেন না। বলতে বলতে আবার রাজশাহী নিজের নিয়ন্ত্রণে আক্রমণ রচনা করার চেষ্টা, রাইট হ্যান্ড প্রান্ত থেকে 9 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় বাড়িয়েছেন, 7 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়ের উদ্দেশ্যে বাড়িয়ে দেওয়ার চেষ্টা রয়েছে ডিকে ডিজে ডিজে ডিকে, ডিকে কে বাড়িয়েছিল, ডিকে হয়ে গেল আজকে পিকে। লম্বা করে বাড়িয়েছেন নিজের নিয়ন্ত্রণে আক্রমণ রচনা করবার চেষ্টা, কিন্তু মা ইলেকট্রনিক্স নিজের নিয়ন্ত্রণে আক্রমণ রচনা করবার চেষ্টা, রাখতে পারলেন না, স্টেপার ব্যাক করলেন, লম্বা করে বাড়ালেন, গুছিয়ে খেলার চেষ্টা করছে কিন্তু উভয় দল, কেননা জানে প্রখর রোদের মধ্যে জ্যৈষ্ঠের এই কাঠ ফাটা রোদে, মাটি ফাটা রোদে, জ্যৈষ্ঠের এই প্রখর রোদে একটু হলেও আস্তে আস্তে খেলতে হবে, এখানে কিন্তু মাথা গরম করা যাবে না, জয়সূচক গোলটি করে দলকে লিড এনে দিতে হবে। বলতে বলতে নিকোলাসের উদ্দেশ্যে বাড়িয়ে দিয়েছিল, দুঃখিত ফ্লিমনের উদ্দেশ্যে বাড়িয়ে দেওয়ার চেষ্টা করেছিল 10 নম্বর ফ্লিমন, একটি ফ্রি কিক পেয়ে গেলেন।
দুর্বার গতিতে এগিয়ে চলছেন রাজশাহী সদর। লম্বা করে বাড়ানোর চেষ্টা, লম্বা করে বাড়ানোর চেষ্টা রাজশাহী সদর নিয়ন্ত্রণে, আক্রমণ রচনা করবার চেষ্টা রাজশাহী সদর। বাড়িয়েছেন 8 নম্বর জার্সি বুঝু খেলোয়াড় রাজশাহী সদর। 8 নম্বর হচ্ছে সাহেব, সাহেব বাবু। কোন সাহেব, বড় সাহেব না ছোট সাহেব? এক নিজের নিয়ন্ত্রণ, আক্রমণ রচনা করার চেষ্টা করছেন নীলকণ্ঠ। উচ্চ উঁচু করে ভলি করে বাড়ানোর চেষ্টা, সেক্ষেত্রে আবারও, সেক্ষেত্রে রাজশাহী সদর, রাজশাহী সদর, রাজশাহী সদর রাখতে পারলেন না। বলতে বলতে আবার আক্রমণ, আবারও আক্রমণ, আকাশি জার্সি ভিতর আক্রমণ, নিজের নিয়ন্ত্রণে 8 নাম্বার রাখতে পারলেন না, সেক্ষেত্রে আবার 7 নাম্বার আক্রমণ। আমরা প্রত্যেক যুদ্ধে জয় লাভ করে এসেছি। ও মামা, this is absolutely bad habit. ডিবক্সের ভিতরে, কার্নি বক্সের ভিতরে 18 গজ, এই 18 গজ থেকে যদি এইবার কি করবে রে মামা? আমি তো দেখছি আমার ওই রাজশাহী দলের জলি গোলরক্ষক, আর কিছু মনে করবেন না ভাই, ছোটা প্যাকেট বড় ধামাকা ধামাকা হতে পারে। এই যে গোলরক্ষক হতে পারে সে ছোট, কিন্তু কাজ কোনা করবে বাহে। মুরব্বী ফ্রি কিক পেয়ে গেলেন ওই জায়গাটা থেকে। মাই ইলেকট্রনিক্স এই একটি মাত্র সুযোগ সমতায় আসার জন্য। আবার ফ্রি কিক, মানব প্রাচীর, একজন, দুইজন, 3 4 5 6 7 8 9টা লম্বা করে পারলো না, এবারও পারলো না মামা।
আমি রেফারি মহোদয় দৃষ্টি আকর্ষণ করছি, রেফারি মহোদয় খেলোয়াড় পরিবর্তন রাজশাহী সদরের হেমন্তর পরিবর্তে খেলবে 17 নাম্বার জার্সি পরিহিত খেলোয়াড় রয়েছে শুভ।
গালা গরম হয়ে যাচ্ছে, মার দেন। পরে
আক্রমণ রচনা করার চেষ্টা করছেন, দেখা যাক মাইলের টেনিস কিভাবে কি করতে পারে, কাঙ্ক্ষিত মাইল ফলক ছুঁতে পারে কিনা। তারা যেভাবে সাজিয়েছেন রণক্ষেত্র সাজানোর চেষ্টা, আক্রমণ রচনা করার চেষ্টা, আক্রমণে এই মুহূর্তে নির্ভর গতিতে আক্রমণ সাজানোর চেষ্টা করছেন। আক্রমণে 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 সমতায় আসার জন্য তারা দুর্বার হয়ে লড়ছেন রাজশাহী সদরের সঙ্গে। তারা কি পারবে? লম্বা করে মাইনাস, লম্বা করে মাইনাস, রাখতে পারলেন না। কাউন্টার অ্যাটাক এই মুহূর্তে কিন্তু রাজশাহী সদর স্লিপ করেছিলেন। লম্বা করে উঁচু করে ভলি করে দেওয়ার চেষ্টা, আক্রমণ সাজানোর চেষ্টা করছে ব্যাকপাস গোলরক্ষকের উদ্দেশ্যে নিয়েছেন গোলরক্ষক, সেক্ষেত্রে রাজশাহী অভি বাড়িয়েছেন মধ্যমাঠ সার্কেল থেকে 9 নম্বর জার্সি পরিহিত খেলার জিসান, জিসান এখনো রেখেছেন, তার বাড়িয়েছেন 3 নম্বর জার্সি পরিহিত খেলার উদ্দেশ্যে কমলেশ, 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 কমলেশ থেকে জিসান, জিসান কাকে দিবেন ভাবছেন, ওখানে ভাবার সুযোগ নাই মামা। আবারও কমলেশ, কমলেশ ধাক্কা মারে তাকে ফেলে দিল বাবা, নসিমনের ধাক্কা, এমন ধাক্কা রে বাবা, একেবারে লোড নিয়ে আমের গাড়ির লোড কে সামলাবে বাবা। আর পরবর্তী খেলা ঢাকা পরগনা ফ্রেন্ডস ক্লাব চাঁপাই নবাবগঞ্জ, আপনারা প্রস্তুত হয়ে থাকবেন
সারা রাত জেগে রাত্রে বলতেছে খেলা আছে ঘুমাও, কিছু হবে না।
না কালকে।
3টা না 3টার সময় ঘুমাইছে।